স্মরণকালের ভয়াবহ বন্যায় আক্রান্ত নোয়াখালীর বেগমগঞ্জের প্রত্যন্ত ও দুর্গম এলাকায় পানিবন্দী বানবাসীদের বিনামূল্যে চিকিৎসা সেবা, ঔষধ বিতরণ ও খাদ্য সহায়তা দিচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর কুমিল্লা সেনানিবাসের 33 পদাতিক ডিভিশন। বুধবার সকালে জেলার বেগমগঞ্জের কাদিরপুর ইউনিয়নের ইয়ারপুরে মেজর নাফিস ইমতিয়াজ ও মেডিকেল অফিসার মেজর আনোয়ার হোসেনের নেতৃত্বে প্রায় ৬০০ বানবাসী পরিবারের মাঝে এ সেবা প্রদান করা হয়। এ সময় মেজর নাফিস ইমতিয়াজ সাংবাদিকদের জানান, বন্যার প্রথম থেকে দুর্যোগপূর্ণ দুর্গম এলাকাগুলো মানুষের পাশে বাংলাদেশ সেনাবাহিনী আছে এবং বন্যা কবলিত এলাকাগুলোর উন্নতি না হওয়া পর্যন্ত সেনাবাহিনীর এসব অঞ্চলে কাজ করবে বলেও জানান তিনি।
আমিও অসুস্থ, আমার বাচ্চারাও অসুস্থ। পানির ভিতরে আমরা কোনো জায়গায় চিকিৎসার জন্য যাইতে পারতেছি না। সেনাবাহিনী আসার জন্য আমরা খুব উপকৃত হয়েছে।
আরে না ভাই, এসব তো আমি যাই।
আমাদের ওদের সাহায্য পেয়ে আমরা খুব উপকৃত হয়েছি।
সেনাবাহিনীর পক্ষ থেকে আমাদের আজকের এই এখানে আসা, তো আমি আশা করবো আপনারা সবাই আমাকে সহযোগিতা করবেন। পর্যাপ্ত পরিমাণে ত্রাণ আছে, আমাদের সাথে ডক্টর আছে, সে তাদের আপনাদের যে চিকিৎসা প্রয়োজন চেষ্টা করবে আমাদের সাধ্যমতো আপনাদেরকে সেই চিকিৎসাটা দেওয়ার জন্য।
ফরিদুল ইসলাম অপু, আনন্দ টিভি, ঢাকা।